চন্দননগরের প্রখ্যাত মিষ্টান্ন ব্যবসায়ী রহস্যজনকভাবে পরিবার সহ অগ্নিদগ্ধ। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুর তিনটে নাগাদ চন্দননগর থানার অন্তর্গত খলিশানি মনসাতলা এলাকায়। গুরুতর আহত গৃহকর্তা রমেশ মান্না, বয়স চুয়ান্ন, তার স্ত্রী সুস্মিতা মান্না, বয়স আটচল্লিশ, দুই মেয়ে পৃথা মান্না, বয়স ছাব্বিশ এবং পর্ণা মান্না, বয়স চব্বিশ বছর। দ্রুত স্থানীয় বাসিন্দারা অগ্নিদগ্ধ পরিবারের চারজনকে উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হওয়ায় চারজনকেই কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বুধবার ঘটনার খবর পাওয়া মাত্রই হাসপাতালে আসেন চন্দননগর পুর নিগমের মেয়র রাম চক্রবর্তী এবং ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল। জানা গেছে, পেশায় মিষ্টান্ন ব্যবসায়ী রমেশ মান্না। মান্না সুইটস বেশ পুরনো এবং যথেষ্টই বিখ্যাত। চন্দননগর শহরে মোট চারটি দোকান আছে। এদিন দুপুরে চিৎকার চেঁচামেচির শব্দ শুনে স্থানীয়রা ওই বাড়িতে যায়। দেখে পরিবারের চারজনের শরীরে তখন আগুন জ্বলছিল। হঠাৎ এমন ঘটনা কিভাবে ঘটলো তা কেউ বুঝে উঠতে পারছেন না। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পারপাসে আমি ছিলাম। আমার কাছে ওই সাড়ে তিনটে নাগাদ একটা ফোন এলো, আমার ছেলে ফোন করলো। কারণ ওই যে বাড়িতে ঘটনাটা ঘটেছে, রমেশ মান্নার বাড়ি, আমার বাড়ি থেকে তিনটে বাড়ি পরেই ওর বাড়ি। তো হঠাৎ ওখানে একটা চেঁচামেচি শুনে আমার ছেলে দৌড়ে যায়, আমার ছেলে এবং বৌমা গিয়ে বলে ওখানে দেখে না, তখন আগুন জ্বলছে। ওরা আমাকে বলে ফায়ার ব্রিগেডকে ফোন করে, এক্ষুনি আগুন লেগে গেছে। আমি তখন সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করি। তারপরেই আবার পাঁচ সাত মিনিট পরে বলে যে খুব সিরিয়াসলি বার্নড হয়েছে, অ্যাম্বুলেন্সকে ব্যবস্থা করতে হবে। আমি কয়েকটা অ্যাম্বুলেন্সের আমি ব্যবস্থা করলাম, করে বলে চন্দননগরে প্রথম প্রাথমিকভাবে নিয়ে এসো, আমি দেখছি। চন্দননগরে নিয়ে আসা হলো। আমি হচ্ছে তখন থেকে এখানেই আছি, চন্দননগর হসপিটালেই আছি। ওরা প্রাথমিক চিকিৎসা করেছে, কিন্তু ডাক্তারবাবুদের অভিমত যে যেভাবে বার্নড হয়েছে এটা সিরিয়াসলি, এটা কলকাতায় ট্রান্সফার করলেই ভালো হয়।
কি
সেই মতো ট্রান্সফার করেছেন কলকাতায়।
কজন আছে?
আমরা কলকাতায় যাওয়ার পথে মানে অলরেডি চারটে অ্যাম্বুলেন্স আনানো হয়েছে। আরও সব আমাদের পাড়ার ছেলেরা আছে, আমার ছেলে সহ অন্যান্য ছেলেরা মেয়েরা সব আছে, তারা নিয়ে যাচ্ছে কলকাতায় কিষাণ হসপিটাল যে বাইপাসে, সেখানে নাকি শোনা যাচ্ছে যে বার্ন ওয়ার্ডটা ভালো, সেখানে ট্রিটমেন্টটা ভালো হবে, সেই মতো আছে। কী কারণটা আমরা এখন পর্যন্ত জানতে পারছি না, কারণ আমিও সেখানে এখন পর্যন্ত যাইনি। পাড়ার পাশাপাশি লোকজন একটা বাড়ি চারজনই মেম্বার, কারণ বলার কেউ লোক নেই। যে বলবে যে বলবে সে একটা আন্দাজ করে বলবে, অনুমান করে বলবে। অতএব অনুমান করে অনেক রকম কথাই কানে আসে, সেগুলোটাই না বলাটাই বাঞ্ছনীয় হয়েছে।
না, বিষয়টা হচ্ছে যে যারা খবর দিয়েছে যে যে যেভাবে আগুন লেগেছে, যে যে এইভাবে সেই সেই কারণ কি জানতে পেরেছেন মানে প্রাথমিকভাবে?
কারণটা এই যে আমার প্রাথমিকভাবে তিনটের সময় আমার ছেলে বৌমার যখন গিয়ে ওখানে হাজির হয়, তখন গিয়ে দেখে যে ওরা খুব মানে আগুন তখন লেগে গেছে এবং আগুন জ্বলছে, ওদের গায়ে যে কাপড় কাপড় আছে সেগুলো জ্বলছে। তখন ওই সেখান থেকে দাঁড়িয়ে ফোন করেছে।
মোট কজন?
মোট চারজন, একটা পরিবারে ওরা চারজন, মানে অর্থাৎ রমেশ মান্না এক।
একই পরিবারের?
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.